¡Gracias! বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের এই ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার ওয়ার্ডের আইলের উপর রঘুনাথগঞ্জ সাগরদিঘি রাজ্য সড়ক রাস্তা বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বিদ্যুৎহীন স্থানীয় বাসিন্দারা সূত্রে জানা যায় এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহালে রয়েছেন সাধারণ মানুষ তার উপরে গত চার দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফর্মার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ আর এর যে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এই ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে যাবার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী বোঝানোর চেষ্টা করলে তাতেও অবরোধ তুলতে ব্যর্থ এলাকাবাসীর দাবি অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি এলাকায় ফলে চরম সমস্যার মধ্যে পড়েছে পথ গাড়ি ও সাধারণ মানুষ চার দিন থেকে আমরা এসআই এর কাছে ভাই বলছেন আজ কিছু আচ্ছা চার্স দেখতে পেয়েছেন লোডশেডিং বড় আমাদের বাচ্চা ছেলেগুলো সব স্কুলে যেতে পারছে না কষ্টে গরমে মরছি চার দিন থেকে ঠিকভাবে ঘুমাতে পারছে না স্কুলে জল উঠছে না বিদ্যুৎ মন্ত্রীও এখানে আমাদের থাকা কালিও কোনো কাজ হয় না